এই তো চলে গিয়েছিলাম বাসা থেকে কাছেই একটা জায়গায়। তো এই টাইমটায় দেখা যায় হচ্ছে যখন অস্ত যায় আর কি, তখন মানুষ অনেক বেশি এই জায়গাটায় আসে। তো এখান থেকে আর কি ফুল মানে অস্ট্রেলিয়ার ক্যাপিটালের ভিউ দেখা যায়। তো এসেছিলাম এখানে, তারপর এখানে প্রায়ই আসা হয়, অনেক সময় রাতেও আসা হয়, বাট বিকালবেলা আসলে যেটা হয় এখানের ভিউটা খুব সুন্দর দেখা যায়, আর এখানে যে অস্ত যায় সেটা খুব সুন্দর করে দেখা যায়। তো অনেকে আবার এই টাওয়ারটার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিউ দেখছিল আর কি। তো আমিও এখানে গিয়েছিলাম যে উপর থেকে ভিউটা দেখতে কেমন লাগে। তো উপর থেকে অনেক বেশি ভালো ভালো লাগছিল আর কি। তো এখানে আসার পর এখানে কিছু খাবারের একটা দোকান ছিল আর কি, এখান থেকে কিছু হালকা পাতলা খেয়েছিলাম। আর অনেক মানুষ ছিল। আসলে বাস্তবে ভিউটা দেখতে যেরকম সুন্দর সেরকম আসলে ভিডিওতে আসে না আর কি। ভিডিওতে মানে বাস্তবের ভিউটা ভিডিওতে ওভাবে ফুটে ওঠে না। তো কী পরিমাণ মানুষ এসেছে আর দেখেন তারা মানে প্রকৃতিটাকে এমন সুন্দরভাবে মানে নিজেরা রিয়েলাইজ করে। তো আমি তো এদিক দিয়ে রাস্তা পার হয়ে একদম উপরে চলে যাচ্ছিলাম। তো প্রচুর পরিমাণে টুরিস্টরা আসছিল। আবার এখানে এসে আমি যেটা দেখেছিলাম, এখানে দেখলাম একটা ছোট্ট একটা গাড়ি, গাড়ির ভিতরে একটা কাপল মানে থাকার জায়গা করে নিয়েছে, আবার খাওয়ার মতো ব্যবস্থা করে নিয়েছে। ইনস্ট্যান্টলি খায় আর ঘুরে ফিরে, দেখে ভালোই লাগলো আর কি। তো উপরে ওঠার পর এই যে ভিউটা, এই তো এদিকে অনেক অনেক গাড়ি। আমার এটা হচ্ছে খাবারের একটা গাড়ি ছিল, আর আমার ডান পাশের দিকে প্রচুর পরিমাণ গাড়ি পার্ক করা ছিল, মানে প্রচুর টুরিস্ট এসেছিলো আর কি দেখার জন্য। তো উপর থেকে আমি অনেকক্ষণ ছিলাম উপরে, উপর থেকে ভিউটা দেখছিলাম। আর উপরে অনেক গাছগাছালি ছিল আশেপাশে আর কি। তারপর এই তো এই রোডটা দিয়ে যখন হাঁটছিলাম কতগুলো পাখি উড়ে যাচ্ছিল। আমার আসলে দেখে এত পরিমাণ ভালো লাগছিল বলার বাইরে। আর এখানে একটা কাপল অনেক সুন্দর করে হেঁটে যাচ্ছিল, তো আমি ভিডিওটা ক্যাপচার করে নিয়েছিলাম। আমার কাছে মনে হচ্ছিল মানে এত সুন্দর ভিউর সাথে মানে মেয়েটার হাঁটাটা এত ভালো লাগছিল বলার বাইরে। তো এরপর আমি ভাবলাম যে আমিও এরকম দেখি একটু হেঁটে একটা ভিডিও মেক করি।
তো আমার ভিডিওটা কীরকম হয়। তো আমিও ট্রাই করছিলাম আর কি এরকম আমার একটা সুন্দর ভিডিও ক্যাপচার করার জন্য। তো এখানে কিছু ভ্লগারদেরকেও আমি দেখতে পেরেছি, চাইনিজ ভ্লগার, ওরা ভ্লগ করছিল। তো এরপর আমি এই ভিউটার সাথে একটু হেঁটে হেঁটে একটা ভিডিও ক্যাপচার করছিলাম। তো আমার ভিডিওটা মানে ওই মেয়েটার মতো এতটা সুন্দর হচ্ছিল না, কারণ আমি অনেকটা পরে ভিডিওটা করেছি আর কি। তো যাই হোক, এরপর আমরা এখান থেকে চলে গিয়েছিলাম আবার একটু লেকে। লেকের ওখানে কিছু রেস্টুরেন্ট ছিল, ওইখানেও আমরা একটু খাওয়া দাওয়া করলাম। এরপর আমরা মেন সিটিতেও গিয়েছিলাম। আর লেকে যখন গিয়েছিলাম তখন এই যে এত সুন্দর সুন্দর পাখি উঠছিল, মানে আমি কাছে গিয়ে পাখিগুলোকে ইচ্ছা করে উড়াচ্ছিলাম আর কি। মানে ওদের পাখিরা এত ডানা মেলে উঠছিল, আমার দেখে খুব ভালো লাগছিল আর কি। তো তারপর আমরা এই তো একটা লেকের পাশে একটা রেস্টুরেন্টে বসেছিলাম। তো এখানে খুব গান বাজনা হচ্ছিল, যেহেতু সামনেই ক্রিসমাস, এই কারণে ক্রিসমাসের জন্য তারা খুব মানে ডিসেম্বর মাস মানেই হচ্ছে তারা খুব বেশি এনজয় করে আর কি। তো তারা খুব এনজয় করছিল। আর আমার কেন জানি এখানে খুব ভালো লাগছিল, মানে এত স্মুথ স্মুথ গান হচ্ছিল আর ভালোই লাগছিল এনভায়রনমেন্টটা, লেকের সাথে একটা সুন্দর রেস্টুরেন্ট। তো আমি এখান থেকে একটু ড্রিঙ্কস নিয়েছিলাম, অরেঞ্জ জুস, তারপর একটু আইসক্রিমও খেয়েছিলাম এখানে থেকে। তো এত সুন্দর ভিউ, এত সুন্দর রেস্টুরেন্টে জুসটা খেতেও ভালো লাগছিল। আর যেহেতু গরম পড়েছে, এখন তো সামার চলছে, তো সামারে একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালোই লাগে। তো এখান থেকে আইসক্রিম নিয়ে দেন আমরা একটু বসে বসে একটু দোলনায় বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম। তো এরপর আমি সিটিতে গেলাম। সিটিতে এখানে গিয়ে একটু ক্যাবাব হাউসে গিয়েছিলাম একটু ক্যাবাব খাওয়ার জন্য। তারপর হচ্ছে এই তো ক্যাবাবটা খেলাম, ক্যাবাবটা খুবই ভালো লাগছিল আর কি খেতে।